হ্যালো বন্ধুরা, welcome back to my channel. আমি ঝুমকো, আমার ঝুমকোর পরিবারে জানাই তোমাদের অনেক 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 স্বাগত আর অনেক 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 ভালোবাসা। আজকে আবার আমি ব্লগ শুরু করলাম। আজকে হচ্ছে ইংরাজির কত তারিখ, দাঁড়াও তোমাদেরকে বলে দিই, কুড়ি কুড়ি তারিখ। আর আজকে রয়েছে বাচ্চাদের ইঞ্জেকশন, তো মানে ভ্যাকসিন। তো যাই হোক, সকালবেলা অনেক প্রচণ্ড সকালে উঠতে হয়েছে, তার কারণ তোমরা জানো যে আমি একটা স্টুডেন্ট পড়াই সকালবেলা, যেটা সিক্সে পড়ে, তো তাদের বাড়িতে গিয়ে পড়াতে হয়। তো সেই জন্য আমাকে প্রচণ্ড সকালে উঠতে হয়েছে। আর নটার মধ্যে ম্যাম ওখানে চলে যেতে বলেছে ভ্যাকসিনের ওখানে, নটা থেকে দশটার মধ্যে। তো তার মানে অনেক ভিড় হবে, তো সেই জন্য যেহেতু পনেরো বছর পর্যন্ত বাচ্চাদের হবে, তো অনেকটাই ভিড় হবে। তো সকালবেলা উঠেছি, পাঁচ সাড়ে পাঁচটার সময় উঠেছি। উঠে নিয়ে সমস্ত বাসি কাজ কমপ্লিট করে আমার গোপুসোনাদের তোলাও হয়ে গেছে, সেগুলো তুলে তুলে নিয়ে রান্না বসিয়ে দিয়েছি। রান্নার মধ্যে ভাতটা হয়ে গেছে, আর এখানে মাছের তরকারি করব বলে আজকে ভাবলাম যে ওই দাঁড়া ওলকপি, ওলকপি হয় না, দাঁড়া অনেকে হয়তো জানো না, এই এইগুলোকে ওলকপি বলে। তো এই ওলকপি দিয়ে আলু দিয়ে হবে জ্যান্ত মাছের ঝোল। আর মাছটা আমি কালকে নিয়ে এসেছি, কালকে নিয়ে এসে ভেজে রেখেছিলাম। আর ফ্রিজ বলতে ওই দিদিটার ওই যে ফ্রিজ, ওই দিদিটা এখন আপাতত বাড়িতে নেই, তো সেই জন্য ফ্রিজে রাখতেও পারিনি। আর রান্না হবে কি মটর শাক। তো এই শাকটাই এখন বাছা কাটা করে নিচ্ছি। এই যে যতটা অংশ নেওয়া যায় ততটা অংশ নিয়ে নেবো, আর এই ফুলগুলোকে বাদ দিয়ে দেবো। এই ফার্স্ট টাইম আমি মটরের শাক মানে রান্না করব আর খাবোও তাই। আমার মেয়েকে যেখানে পড়তে দিতে যাই না, ওই দিক দিয়ে বাজার দিয়ে যেদিন হাটের দিন আমি আসি, এর আগের দিন দেখেছিলাম এই শাকটা। তো দেখে এতটা পরিমাণে ভালো লেগেছিল যে এ আজ কালকে মানে বৃহস্পতিবার গেছে গত, তো সেই জন্য কালকে আমি এই শাকটা নিয়ে এসেছি। তো চলো রান্না করে নিই, তোমরা সাথে থাকো। আর আমার ব্লগটা তরকারিটা রান্না করতেও বসিয়ে দিয়েছি, আমার ভাজা ভাজা হয়ে গেছে।
এখানে আমি
এবার আমি মশলাটা দেবো। মশলা বলতে কিছুই না, এখানে আদা জিরে আমি পেস্ট করে নিয়েছি, সেটাই আমি একটু দিয়ে দেবো। আবার এটার মধ্যে একটু জল দিয়ে পুরো মশলাটা দিয়ে দেবো, না হলে পুরো মশলাটাই পুড়ে যাবে। যাই হোক, এই যে দিয়ে দিলাম। আর এই যে মাছ আমি ভাজা করে নিয়েছি, দেখতে পাচ্ছ মাছটাকে ভাজা করা হয়ে গেছে। মশলাটা কষিয়ে নিয়ে একটা টমেটো কেটে দিয়ে দিয়েছি এর মধ্যে, জানি না কেমন লাগবে। এই যে আজকে দুটোই ফার্স্ট টাইম খাবো, মানে ওলকপি দিয়ে আলু দিয়ে মাছের তরকারিটাও ফার্স্ট টাইম, আবার ওই এই ইয়ে শাক কি যেন বলে মটরের শাকটাও ফার্স্ট টাইম।
তো এবার দিয়ে দেবো হলুদ। লবণটা আগেই দিয়ে দিয়েছি, যখন আমি ভাজা ভাজা করছিলাম না তখনই আমি লবণটা দিয়ে দিয়েছি। মশলাটা শুকিয়ে এলেই তারপর এর মধ্যে আমি জল দিয়ে মাছ দিয়ে দেবো। এখন আমার মেয়ে বসে গেছে পড়তে, আর আমার হাজব্যান্ড এখনও শুয়ে রয়েছে। আমি যেহেতু আজকে তাড়াতাড়ি সকাল সকাল উঠে পড়েছি, সেই জন্য আমার মেয়েটাও উঠে পড়েছে। মুখে বলো অ বর্গীর জ গ র, অজগর।
অ জ ক ল অজগর।
আবার লেখো অ। এটা স্কুলের হোমওয়ার্ক, কালকে এসে আর করেনি কারণ আজকে স্কুল ছুটি রয়েছে। তো সেই হ্যাঁ হ্যাঁ থুতু ফেলবা, যাও বাইরে গিয়ে ফেলে আসো।
থুতি ব্যবহার থুতু।
নাও লেখো অ বর্গীর জ গ র, অজগর।
অজগর। বন্ধুরা কমেন্ট করো।
গুড মর্নিং বলে দাও সবাইকে।
গুড মর্নিং। তুমি
তুমি ভ্যাকসিন নিতে যাবা মা? যাবা না কেন? ভালো তো ভ্যাকসিন।
বন্ধুরা দেখেছো আমার বৌমা কি বলছে?
দেখেছো তোমরা কি বলছে? ও আমাকে বলছে বম্মাই মা ভ্যাকসিন নিতে যাবে না, ভ্যাকসিন নিয়ে যেতে বলছি, সেই জন্য আমাকে বলছে বম্মাইশ মা।
দি
তোমরা ভ্যাকসিন নিতে যাচ্ছ? এই যে এই যে ঈশান, ভ্যাকসিন নিতে যাচ্ছ?
বলো। নিতে যাচ্ছিস? তুমি বলো।
হ্যাঁ বলো, হ্যাঁ বলো। ওরম করে না, ওরম করে না, দুইজনে দুইজনে পাশাপাশি দাঁড়াও।
হ্যাঁ, একটি দিতে যাচ্ছি।
Vaccine
Vaccine vaccine হ্যাঁ vaccine ten ten boom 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 boom.
vaccine চলে এসেছে। আমার ব্যথা হয়েছে মা? কোন হাতে দিয়েছে তোমার? কোন হাতে? দেখাও ভালো করে, দেখাও সবাইকে। এই হাতে ব্যথা হয়েছে তোমার? ব্যথা? হ্যাঁ, কেমন লাগলো গো ভ্যাকসিন? ভালো? মিষ্টি?
ভালো না,
ভালো না? সবাইকে বলে দাও ভালো না?
ভালো না।
মিষ্টি? মিষ্টি না টক মা?
টক
টক। তাই? তোমার আঙুলের কি কি দাগিয়ে দিয়েছে দেখাও সবাইকে।
পেন।
তাই পেন দিয়ে দাগিয়ে দিয়েছে? ও, তাহলে তোমার ভ্যাকসিন কমপ্লিট হয়ে গেল, তাই তো?
উঠবে না কেন?
হ্যাঁ, ওটা ওটা ভ্যাকসিন দিয়েছে না, ওই জন্য ওটা প্রমাণ, বুঝলে যে তোমার ভ্যাকসিন হয়েছে। হ্যাঁ,
এটা তো আমার নেল পালিশে দাগাই গেল, নেল পালিশে দাগাই গেল।
বিছানার অবস্থা ঠিক এই রকম। হ্যাঁ, তাই
আমাকে মা স্লিপে উঠতে দিল না, আমার বাবা উঠতে দিল না স্লিপে।
তাই আচ্ছা, তোমাকে আমি পরের দিন নিয়ে গিয়ে তুলে দেবো, ঠিক আছে? ওপরে এবার ওপরে উঠে যাও মা, ওপরে উঠে যাও। বন্ধুরা আমরা ভ্যাকসিন ট্যাকসিন নিয়ে চলে এসেছি, মানে আমার মেয়েদের। তো প্রথমে যে স্কুলে গেছিলাম সেই স্কুলে যদি এখনও থাকতাম এখনও হতো না। তারপর গিয়েছিলাম আমাদের এখানকার প্রাইমারি স্কুলে, তো ওখান থেকে হয়ে গেছে, যুদ্ধ জয় করে ফিরলাম। আর এই যে এটা নিয়ে চলে এসেছি আমার গপুদের জন্য খাবার। আর আজকে একটা পার্সেল আসলো, এই যে আমার মেয়ের। তো কি আছে সেটা ওপেন করি, খোলো খোলো। তো মেয়ে খুলছে, তোমরা দেখো কি আছে এটার মধ্যে, দেখা। আমার মেয়ে প্রচুর পরিমাণে বায়না করছিল অনেকদিন ধরে, জানি যে আজকে ভ্যাকসিন রয়েছে, তো সেই জন্য ওকে আমি বলে রেখেছিলাম যে আজকে যখন তোর ভ্যাকসিন দেবে সেই দিন তোর একটা গিফট আসবে। তো যদি আগে চলে আসতো তাহলে হয়তো বাড়িতে রেখে দিতাম, ও আসার পরে দিতাম, আর যা তাতে একটু বাচ্চাদের মন টন ভালো হয়ে যায়। আর আজকেই চলে আসলো, যখন ভ্যাকসিন নিয়ে এলো তার তারপরেই চলে এসেছে। তো এটা দিলাম, ভালো হয়েছে। বোতলটা ফ্লিপকার্ট থেকে অর্ডার করেছিলাম, মানে কালারটা এতটা ভালো লেগেছিল আমার, তো দেখেই খুব ভালো লাগলো, সেই জন্য মেয়ের জন্য এই বোতলটার অর্ডার দিয়েছিলাম।
ও বন্ধুরা দেখো, ও বন্ধুরা, ও বন্ধুরা দেখো না আমি আমি কি পেয়েছি একটা।
মুখ মুখ মুখটা তোমাদের দেখিয়ে দিই, দেখেছো
এটা আমার মা দিয়েছে।
মা দিয়েছে এটা। আর এই যে এটা খুললে এইরকম ধরনের মুখ, এটা খোলা যায় কিনা এখনো আমি দেখিনি, মানে তোমাদের সামনেই এটা ওপেন করলাম। যাই হোক, এই যে চলো এবার আমি আমার গোপুসোনাদেরকে স্নান টান করিয়ে নিয়ে ভোগ লাগিয়ে দিই। আমার আবার পড়ানো রয়েছে, যেহেতু সকালবেলা পড়ানো হয়নি, তো সেই জন্য চলো সাথে থাকো আর আমার ব্লগটা দেখো।
বন্ধুরা, তো তোমরা দেখতে পাচ্ছ আমি এখন চপের দোকানে চলে এসেছি, আর চপ ভাজা হচ্ছে। আর আমার গলার স্বরটা একটু ভেঙে গেছে, তো সেই জন্য তোমাদের সাথে ভালোভাবে ভয়েস দিয়ে মানে এটাতে পুরো ভয়েসটাই মানে বাদ দিয়ে দিয়েছি। আমার আগে আগের ভিডিওটা অনেক দিন আগেই তো করা ছিল, তো সেটার জন্যই দিচ্ছি। আর দেখতেই পাচ্ছ যে কি দারুণভাবে চপ ভাজা হচ্ছে, তো মন চাইলো খেতে। তো চলো আজকে আমি এখানেই তোমাদের থেকে বিদায় নিচ্ছি, তোমাদের সাথে দেখা হবে নতুন কোনো ভিডিও।